গভীর সমুদ্র থেকে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবী ট্রলার গোসাবা এলাকায় আনা হলো। অবশেষে চার দিন পর এফবি নীলকণ্ঠ ট্রলারের খোঁজ মিলল সুন্দরবনের চাঁদখালি ফরেস্ট ক্যাম্পের কাছে। চার দিন ধরে উত্তাল সমুদ্রে ভাসতে ভাসতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া চাঁদখালি জঙ্গলের কাছে ভেসে থাকতে দেখতে পায় বন দপ্তরের আধিকারিকরা। অন্য একটি মৎস্যজীবী ট্রলারকে দিয়ে আজ সকালে তাদেরকে উদ্ধার করে গোসাবা ক্যাম্পে রাখা হয়েছে বলে মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে।
এই সময় চলে গেছে, তখন হাওয়া বাতাস কিচ্ছু নেই। তারপরে এরকম হাওয়া হবে বুঝতে পারেনি, তখন জাল টাল জাল টাল পেতেছে, ঝট করে এরকম পাখা চাষ ঘুরছে না।
ও, তারপরে
তারপরে একজনে টানলো, সে টেনে আর আনতে পারছে না।
এ- এখন কি ওদের কি খোঁজ পাওয়া গেছে?
এখানেই আছে, পূবে চলে গেছে, ওটা ক্ষতি হবে না।
তো ক- ক- কতজন আছে ট্রলারে?
উনিশ জন,
উনিশ জন। সব কি এখানেই বাড়ি, ডায়মন্ড হারবারে?
হ্যাঁ, এ দুজন লোক মনে হয় বাইরে আছে।
তো ও, উম, কোনো কোস্টগার্ড বা কিছু কি তাদের কোনো যোগাযোগ করা গেছে?
হ্যাঁ হ্যাঁ, না, ওদের সাথে কথা কথা বলা হয়েছে।
মৎস্যজীবীদের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ,
তার কিরাম আছে, কি বললো?
ওদের সাথে ওদের সাথে পুরো পুরোই করা হয়নি, ওরা নিয়ে চলে গেছে বাইরা,
এখন কোথায় আছে বা কি খবর পাচ্ছে?
বাইরে আছে।
কোন কোথায় বাইরে বলতে কি গভীর সমুদ্রে?
আমি ওই তো সমুদ্রে, একদম সমুদ্রে।
কি নাম?
কি নাম ট্রলারটার?
শ্রীহরি।
শ্রীহরি।
কি নাম আপনার? কি নাম কি
আমার নাম অর্জুন দাস, ভাইপো।
আপনার? কে হয়?
যে ট্রলারটা নিখোঁজ ছিল ষোলো জন ফিশারম্যান সহ এফ বি বাবা নীলকণ্ঠ, ও আজকে সকালে একটা খবর পেলাম যে আমাদের যে গোসাবা যে আইল্যান্ডটা আছে, গোসাবা আইল্যান্ডের কাছাকাছি যেমন আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ডার, যেখানে বিএসএফরা পাহারা দেয়, ওটা হচ্ছে চাঁদখালি ফরেস্ট যে ক্যাম্প, ওই ক্যাম্পের কাছে একটা খাল আছে, ওটা হচ্ছে গুরন খাল। ওই খালেই ওদেরকে আমাদের ভারতীয় যে বিএসএফ ওরা কিন্তু ওদেরকে সেফ জায়গায় রেখে দিয়েছে এবং ট্রলারের মাঝি, স্টাফ এবং হচ্ছে আমাদের বিএসএফের যারা অফিসাররা আছে তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা সবাই সুস্থ আছে। অ্যাকচুয়ালি ওটা হয়েছিল কি, যেখানে ট্রলারটা ছিল ওখান থেকে ওই বাতাসে ওদেরকে ঠেলে ঠেলে একেবারে ওই জঙ্গলের ধারে, যেটা হচ্ছে ভারত বাংলাদেশের জঙ্গলের ধারে, যেটা হচ্ছে গোসাবা, ওইখানেই হচ্ছে ওদেরকে ঠেলে রেখে দিয়েছিল। তো বিএসএফ এবং তাদের চোখে পড়ে, চোখে পড়তে তারা সেফ জোনে ওখানে রেখে দিয়েছে।
তাদেরকে আজকে আনা হচ্ছে?
হ্যাঁ, আমরা আবার ওখান থেকে আমরা তো সমুদ্রে যে ট্রলারগুলোকে পাঠানো হয়েছিল তারা তো অলরেডি মুভমেন্ট করছিল, তো এখন তাদেরকে ওই দিকে যেতে না বলা হয়েছে, খবরটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আবার এদিক থেকে যারা এই জঙ্গলের মধ্যে যারা রাস্তা চেনে সেই সব মাঝিদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করছি।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।